আসসালামু আলাইকুম। Bangkok এ এসে আমরা প্রথমে হোটেলে চেকিং করে তারপর লাঞ্চ করে নিলাম। লাঞ্চ করে হালকা রেস্ট নিয়ে আমরা সন্ধ্যার দিকে বেরিয়ে গেলাম এশিয়াটিক দ্য রিভার ফ্রন্টের উদ্দেশ্যে। Asiatique the river front Bangkok এর একটি অত্যন্ত বিখ্যাত ওপেন এয়ার মল। এখানে আমরা দেখতে পাবো মনোরম রেস্তোরাঁ, শপিং স্টল, খাবারের বাজার, বিভিন্ন রকমের রাইড এবং দুর্দান্ত শো। আমরা ট্যাক্সি কল করেছি গ্র্যাব অ্যাপের মাধ্যমে। এখন আমরা পৌঁছে গেছি এশিয়াটিক দ্য রিভার ফ্রন্টের সামনে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। দিনের এশিয়াটিক দ্য রিভার ফ্রন্টের থেকে রাতের এশিয়াটিক দ্য রিভারফ্রন্ট অনেক সুন্দর, তাই আমরা রাতের বেলায় এসেছি। এটি চাও ফ্রায়া নদীর তীরে অবস্থিত। নদীর সৌন্দর্য দেখতে দেখতে এখানে খাবার ও শপিং করারও ব্যবস্থা আছে। প্রথমে আমরা এখানের দোকানগুলো ঘুরে দেখলাম। খুবই সাজানো গোছানো একটা জায়গা। পরিবার ও বন্ধু বান্ধবদের সাথে সময় কাটানোর একটা ভালো লোকেশন। এখানে Thailand এর বিখ্যাত স্ট্রিট ফুডগুলো পাওয়া যায়। কোডাং তালে এখানকার বিখ্যাত একটি রেস্তোরাঁ। থাই ও ইউরোপি খাবারের জন্য হ্যাপি ফিশ রেস্তোরাঁটিও অনেক জনপ্রিয়। এখানে অনেক বড় বড় জাহাজও আছে। এখান থেকে জাহাজের মাধ্যমে চাও ফ্রায়া নদীতে ঘোরাফেরা করা যায়। উপরে লাইটিংয়ের মাধ্যমে Asiatique the riverfront destination লেখা আছে। আমরা নদীর পাড়ে অনেকক্ষণ বসেছিলাম। এখানে অনেক বাতাস বয়ে যাচ্ছে। এশিয়াটিক দ্য রিভারফ্রন্ট বিকাল চারটা থেকে মধ্যরাত পর্যন্ত খোলা থাকে। প্রচুর পর্যটকের কারণে এই জায়গাটাতে অনেক যানজট থাকে, তাই বিটিএস স্কাই ট্রেনের মাধ্যমে আসাই ভালো। এশিয়াটিকের সবচেয়ে কাছের বিটিএস স্কাই ট্রেনের স্টেশন হলো সাফান তাকসিন। একটু আগে হালকা বৃষ্টি হওয়ায় এখন সবাই রেস্টুরেন্টের ভিতরে চলে গেছে। পার্কটির পাশেই রয়েছে গ্র্যান্ড ক্যারোজেল। গ্র্যান্ড ক্যারোজেলের পাশেই রয়েছে মিস্ট্রি ম্যানশন। এটা কিছুটা ভুতুড়ে টাইপের রাইড।
পাশেই রয়েছে ফেরি হুইল। বিশাল এই ফেরি হুইলটি অনেক দূর থেকেই দেখা যায়। ফেরি হুইল থেকে আপনি নদী সহ পুরো Bangkok শহর দেখতে পাবেন। আমরা অনেক সময় এই পার্কে ঘোরাঘুরি করে এই পার্কেরই একটা রেস্টুরেন্টে ডিনার করে নিলাম। এখন আমরা ফিরে যাচ্ছি আমাদের হোটেলে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।